Class 12 4th semester ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে Basudeb Education ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বাংলার দ্বিতীয় কবিতা জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলোনার কয়টি বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই কোশ্চেনের পূর্ণমান 5 নম্বর এবং এই প্রশ্নগুলি এক্সামে আসার চান্স খুবই, তাই এই ভিডিওটি কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। প্রথম কোশ্চেন কী আছে? সেই মানুষ এখনও এলো না, কার কখন এ কথা মনে হয়েছিল, তার মনের মধ্যে কি প্রতিক্রিয়া হয়েছিল? এর উত্তর হলো, পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতায় উল্লেখিত ছেলেটির মা প্রশ্ন উদ্ভূত মন্তব্যটি করেছে। সারাটা দিন আপন মনে আনন্দে কাটানো ছেলেটি রাস্তায় আলো জ্বলে ওঠার পরে বাবা বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে ওঠে। মার কাছে ছেলেটি জানতে চায়, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, এখনও বাবা কেন এলো না? মা উল্লিখিত অংশে এই উদ্বেগেই ছেলেটির মার মধ্যে সঞ্চারিত হতে দেখা যায়। ছেলেটির বাবা অফিসে যাওয়ার সময় বলে গিয়েছিল যে মাইনে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবেন, কারণ পুজোর কেনাকাটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। সেই মানুষটা সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও না ফেরায় মা মানসিকভাবে অস্থির হয়ে ওঠেন। কড়ার গায়ে খুন্তির অনাবশ্যক নড়াচড়ায় কিংবা ফ্যান গালতে গিয়ে পা পুড়ে যাওয়ায় এই অস্থিরতাই প্রকাশ ঘটে। 2 নম্বর প্রশ্ন কী আছে? সামনে ইতিহাসের পাতা খোলা, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? ইতিহাসের খোলা পাতা কি নির্দেশ করে? এর উত্তর হলো, জ্ঞানপীঠ পুরস্কারের সম্মানিত কবি সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতার কেন্দ্রীয় চরিত্র কিশোরটি সন্ধ্যার আলো জ্বলে ওঠার পরেও বাবা বাড়িতে না ফেরায় উদ্বেগ প্রকাশ করে। সেই অস্থিরতা সঞ্চারিত হয় ছেলেটির মার মধ্যে। তিনি অন্যমনস্কভাবে কড়াই খুন্তি নাড়তে থাকেন। এই কারণেই ফ্যান গালতে গিয়ে তার পা পুড়ে যায়। এই আবহেই জানালার দিকে মুখ করে ছেলেটি বই নিয়ে বসে মাদুরে। সামনে খোলা থাকে ইতিহাসের বইয়ের পাতা। ইতিহাসের খোলা পাতা কবিতার পরিপ্রেক্ষিতে বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। ইতিহাস শুধু অতীতের ধারা বিবরণী নয়, তার সংযুক্ত জীবনের চলমানতার সঙ্গে। আজকের দিন তাই আগামীর ইতিহাস। এই অবিরাম নির্মাণের ধারাবাহিকতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে কেন এলো না কবিতার প্রেক্ষাপট। মানুষের ভয়াবহ খাদ্য সংকট, প্রতিবাদ আন্দোলন, নিপীড়ন এবং ক্রমশ অশান্ত হয়ে ওঠা সামাজিক প্রেক্ষাপটে কবিতায় ছেলেটির বাবার না ফিরে আসার যেন সময়ের অস্থিরতার সূচক হয়ে থাকে। ইতিহাসের খোলা পাতা হয়তো অপেক্ষা করে থাকে তাকে আগামী ইতিহাসের সঙ্গে অঙ্গীভূত করার জন্য। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, হিজিবিজি অক্ষরগুলো এককে অবাধ্য হিজিবিজি অক্ষরগুলি বলতে কী বোঝানো হয়েছে? তাদের অবাধ্যতার কারণ আলোচনা করো। এর উত্তর হলো, সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতায় যে কিশোরের কথা আছে, সন্ধ্যা হলে সে ইতিহাস বই খুলে বসে, কিন্তু মানসিক অস্থিরতার জন্য কোনো কিছুই সে আত্মস্থ করতে পারে না। সে কারণে বইয়ের অক্ষরগুলো তার সামনে নিছকই হিজিবিজি হয়ে থেকে যায়, বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো। কিশোর চরিত্রটির বাবা সকালবেলায় বাড়ি থেকে যাওয়ার সময় বলে গিয়েছিল যে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন। সমস্ত দিন কৈশোরের উদ্দামতা অতিবাহনের পরে রাস্তায় যখন আলো জ্বলে ওঠে, ছেলেটি তখন বাবার জন্য অস্থির হয়ে ওঠে। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন কী আছে? মা এখন বুনতে বসে কেবলই ঘোর ভুল করেছে। মায়ের এই অবস্থার কারণ কী ছিল? তাকে যে অস্থির রূপে এই কবিতায় দেখা যায়, নিজের ভাষায় লেখো। এর উত্তর হলো, সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতায় উল্লেখিত কিশোর ছেলেটির মা রাত্রি হয়ে গেলেও তার স্বামীর বাড়িতে না ফিরে আসার কারণে অস্থির হয়ে উঠেছিলেন। কবিতায় উল্লেখিত কিশোরের বাবা বলে গিয়েছিলেন যে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন, কিন্তু রাত্রি নেমে এলেও তিনি না ফেরায় ছেলে অস্থির হয়ে ওঠে এবং সেই অস্থিরতা সঞ্চারিত হয় ছেলেটির মায়ের মধ্যে। যে মানুষ বলে গিয়েছিল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে আর পুজোর কেনাকাটা তাড়াতাড়ি করে ফেলতে হবে, সন্ধ্যা নেমে এলেও তার বাড়িতে না ফেরার উদ্বিগ্ন করে তোলে মাকে। সেই অস্থিরতার কারণে কড়াই খুন্তি নাড়তে থাকে। অন্যমনস্ক থাকায় ফ্যান গালতে গিয়ে পা পুড়ে যায়। ছেলের সামনে যখন ইতিহাস বইয়ের পাতা খোলা থাকে কিন্তু পড়ায় মন থাকে না, সেই সময়ে সম অস্থিরতার মার মধ্যেও দেখা যায়। রান্না শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, স্নানও হয়ে গেছে, কিন্তু স্বামী বাড়ি ফেরেননি। অপেক্ষার প্রহর দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। মার আচরণে তাই বারে বারে উদ্বেগের বহিঃপ্রকাশ ঘটেছে। উল বুনতে বসে কেবল এই ঘর ভুল হয়ে গিয়েছে। তো এ ছিল সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতার কটি বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চান। এই কোশ্চানগুলি তোমরা অবশ্যই পরীক্ষার সময় দেখে যাবে এবং যদি এই ভিডিওটি তোমাদের উপকার হয়ে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।